ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের পুণ্যচরণে ভুলুণ্ঠিত সাষ্টাঙ্গ প্রণিপাত হই। আজ অত্যন্ত পবিত্র দিন, জন্মাষ্টমী, পুণ্য দিন, ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথি। এই দিনেই হয়েছিল একটি বিশেষ জন্ম, কিন্তু যেটি ঘটেছিল সুদূর অতীত যুগে বহু সহস্র বছর আগে, তারই স্মরণ আজও চলছে এবং ঘরে ঘরে আজ গোপাল পূজা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবকে নিয়ে আজকের এই পুণ্য জন্মাষ্টমীর রহস্য কথা। বলা হয় কলৌ জাগর্তি গোপাল। এই কলিযুগে অত্যন্ত জাগ্রত ভগবান হচ্ছেন গোপাল, এবং সেই গোপালের ভগবান শ্রীকৃষ্ণের রূপ রয়েছে, যে রূপটি সর্বজীব মনোহারী। পশু পাখি নরনারী যেই তাকে দেখেছে সেই মজেছে এবং সে ডুবে গেছে রূপসাগরের অগাধে। এই যে আজকে জন্ম, এই জন্মাষ্টমী, ভাদ্রের কৃষ্ণাষ্টমী তিথি, সেই জন্মটি আজকে যার হয়েছিল তিনি বিশেষত্ব এই যে তিনি নিজে, যিনি অজ, যার জন্ম আদপেই হতে পারে না, অর্থাৎ উদয় হয়েছিল সেই ভূমা স্বরূপের, নেমে এসেছিলেন চিরসুন্দর এই অসুন্দর জীবন নিবহের হানাহানির মধ্যে, যিনি নিত্য শাশ্বত অপরিবর্তনীয়, তিনি নেমে এসেছিলেন এই পরিবর্তনশীল প্রপঞ্চের পঙ্কিলতার মধ্যে। নিত্য লীলার দ্রষ্টা কখনো কখনো কচ্ছিত ভাগ্যবান হন। আমরা যারা ভাগ্য হত তারা তার সেই আস্বাদন করি, কিন্তু আজ জন্মাতীতের জন্মলীলা স্মরণের দিন, মননের দিন, এবং সেই জন্য আমাদের এই একটি বিশেষ তিথি পূজার দিন। বারবার মনে রাখতে হয় যে আজকের যে দিন, সেই দিন এমনই যেখানে বারবার বলা হয়েছে যে ভগবানের আবির্ভাব, এবং সেই ভগবান এসেছিলেন মানুষকে ভালোবাসাতে, ভালোবাসতে এবং ভালোবাসা শেখাতে, শুদ্ধ ভালোবাসায় তাকে আপন করা যায়, এই কথা জানাতে, শেখাতে এবং দেখাতেই তিনি এসেছিলেন। বলা হয় যে এই কৃষ্ণের যে আবির্ভাব, কৃষ্ণের যে লীলা, সেটা সতত তরঙ্গায়িত প্রবাহের ন্যায়। কৃষ্ণে আছে কৃপা, ব্রহ্মে সেটা নেই। জলে তৃষ্ণা যায়, বরফে যায় না। তত্ত্বে আর শক্তিতে ভেদ, সেই জন্য কৃষ্ণ কৃপাময়, ক্ষমার মূর্তি। পাপীয়সী পুতনার পুঞ্জিত পাপ তিনি মাপ করে দিলেন, তাকে বৈকুণ্ঠে পাঠিয়ে দিলেন, নিজে বধ করে বললেন যা স্বর্গে যা। কৃষ্ণের বয়স তখন দশ বছর আট মাস। উপনীত হয়েছেন মথুরা নগরে। কংসের ধনুর্যজ্ঞ। কৃষ্ণকে বধ করার ষড়যন্ত্র ফেঁদে মল্লগণ কংসরাজকে ঘিরে বসে আছেন দল বেঁধে। দ্বার দেশে কৃষ্ণকে বাঁধা দিল এক বিরাট হাতি। তাকে মেরে দাঁত দুটো উপড়ে নিয়ে কাঁধে তুলে কানাই বলাই দুই ভাই দাঁড়ালেন রঙ্গমঞ্চে। তখন তাকে দেখছেন সবাই। কে কি দেখছেন? মল্লরা দেখছেন কৃষ্ণ নয়, সাক্ষাৎ অশনি বজ্র কঠোর। বসুদেব দেবকী দেখছেন বাৎসল্যের ধন লাবণ্য মাখা শিশু সুন্দর। নরপতিরা দেখছেন কৃষ্ণ রাজ চক্রবর্তী বিশ্বপালক। রাজারা দেখছেন দণ্ডধারী শাসক। গোকুলের গোপেরা দেখছেন কৃষ্ণ তাদের নিজের জন। কংস দেখছেন তার সাক্ষাৎ সমন দাঁড়িয়ে রয়েছে। ভক্ত যোগীরা দেখছেন পরতত্ত্ব সচ্চিদানন্দ ঘন রূপ। বুক বড়া মধুবধূরা দেখলেন ফুলের ধনুধরা মদন। অর্থাৎ যারা মূঢ়, যারা গড়তত্ত্ব গূঢ়তত্ত্ব জানেন না, তারা দেখলেন যে নন্দঘোষের ছেলে অতি সাধারণ। সেজন্য বারবার মনে রাখতে হয় যে ভগবান শ্রীকৃষ্ণের যে রূপ আছে সেই রূপ সর্বজীব মনোহারী। পশু পাখি নর নারী যেই তাকে দেখেছে সেই মজেছে, সে ডুবে গেছে এই রূপসাগরের অগাধে। ব্রহ্ম অরূপ অব্যয়, কিন্তু শ্রীকৃষ্ণ রূপের সমুদ্র অপ্রাকৃত রূপের পরম নিলয়। এবং সেই জন্য এই ভগবান কৃষ্ণ তিনি নিজের সঙ্গে যেন বহু হয়ে এই ক্রীড়া করছেন, নিজেকেই করে নিয়েছেন বহু, কখনো সেবক, কেউ কেউ সখা, কেউ মাতৃসমা, কেউ প্রিয়তমা, এবং এদের মাধ্যমে তিনি আস্বাদন করছেন নিজেকে। আসলে তার কথা ভাবা যায় না, তার কথা লেখা যায় না, বলা যায় না। মানব ভূমিতে মানবীয় ভাষায় পরব্রহ্মের সর্বোৎকৃষ্ট অনুবাদ শ্রীকৃষ্ণ। জন্মাতীতের জন্ম, স্থির সূর্যের উদয়াস্তের মতন। আমরা সেজন্য বারবার মনে করি যে শ্রীকৃষ্ণের পরব্রহ্মের অনুবাদটি তিনি নিজেই করেছেন। আত্মানং সৃজাম্যহম, অর্থাৎ অনুরূপ তত্ত্বাংশ মূলকে অতিক্রম করেছে অনুবাদ এবং মাধুর্যাংশ। এবং আমরা জানি যে এই ভগবান শ্রীকৃষ্ণ শান্তির দূত হিসাবেও এই মহাভারতে আমরা তাকে দেখতে পাচ্ছি। শান্তির দূত হিসাবেও তিনি রয়েছেন, গেছেন এবং খুব সুনিপুণভাবে অত্যাচার, ব্যভিচার, অন্যায়, উৎপীড়ন দূর করে দুষ্কৃতীদের দমন এবং সাধুদের তিনি পরিত্রাণ করছেন। সেই তাঁর আজকে জন্মতিথি, জন্মদিন। স্বামীজি ভারতবর্ষের মানুষের মধ্যে তমগুণের প্রভাব লক্ষ্য করে বলেছিলেন, আমরা অনেক দিন ধরে কেঁদেছি, আর কাঁদার প্রয়োজন নেই, এখন নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াও, মানুষ হও। অর্থাৎ মোহ ক্লীবতা দূর করার কথা বলা হচ্ছে বারবার। ক্লৈব্যং মাস্ম গম পার্থ নৈতত্তত্তুপজ্জুতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং তক্তোশ্লিষ্ট পরন্তপ। অর্থাৎ হে অর্জুন, তুমি বীর্যহীন ক্লীবের ন্যায় কাতর হইও না, এ তোমার ন্যায় ক্ষত্রিয়ের শোভা পায় না, এ ক্ষত্রিয় বীর পুরুষোচিত নয়। হে পরন্তপ, তুচ্ছ হৃদয় দুর্বলতা ত্যাগ করে যুদ্ধের নিমিত্ত যুদ্ধের নিমিত্তে উত্থান করো, ওঠো, জাগো। সেই বাণী যেন শুধু অর্জুনের জন্য নয়, আমাদের জন্য চিরকাল। এবং সেই জন্য আমরা বারবার ঋষি অরবিন্দের কথা স্মরণ করছি, যেখানে ঋষি অরবিন্দ খুব সুন্দর করে বলছেন, দীনতা বোধে অর্জুনের ক্ষাত্র স্বভাব অভিভূত হইয়াছে, ধর্মাধর্ম সব বিপর্যস্ত হইয়াছে, তিনি ধর্ম কি তাহা খুঁজিয়া পাইতেছেন না, তাহার কর্মের যথার্থ মানদণ্ড কি হইবে, কোন নীতির অনুসরণ করিলে তিনি নিশ্চিন্ত মনে কর্মক্ষেত্রে অগ্রসর হইতে পারিবেন, তাহা স্থির করিতে পারিতেছেন না। সেই জন্যই তিনি শিষ্যভাবে কৃষ্ণের শরণাপন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণকে যেন বলছেন যে তুমি এমন নীতিশিক্ষা দাও যাতে আমি নিশ্চিতভাবে কর্মের পথে অগ্রসর হতে পারি। এবং সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণও কিন্তু সেই স্বরূপটি দেখিয়েছেন এবং সব শেষে তিনি অর্জুনকে সেই রূপটি জানিয়ে দিয়েছেন, বারবার বলেছেন যে এই আত্মা সদা অবদ্ধ, আত্মার প্রকৃত স্বরূপ অবগত হও, তাহলে শোক মোহ আর তোমাকে আচ্ছন্ন করতে পারবে না। অর্থাৎ আত্মতত্ত্ব জানিয়েছেন অর্জুনের মোহভঙ্গের জন্য। এবং এই আত্মতত্ত্ব কেবলমাত্র তত্ত্বকথা বাক বৈখরি নয়, এই জ্ঞান আমাদের অধ্যাস বা ভ্রান্তি দূর করে জীবনকে সমৃদ্ধ করে। কেউই আত্মাকে, মানবের প্রকৃত সত্তাকে বিনাশ করতে পারে না। এই সত্য মানব সত্তায় অমৃতত্বের কথা উপনিষদে বা গীতায় বারবার বলা হয়েছে। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই আজকের দিনটি ভক্তির দিন, ভালোবাসার দিন, তার পুজো করার, স্মরণ মনন নিদিধ্যাসনের দিন। এবং এই নিদিধ্যাসনের মধ্যে দিয়েই কিন্তু আমরা এগিয়ে যাব আমাদের পরম লক্ষ্যের দিকে, পরম গতির দিকে। এবং সেই এগোনোটাই তো ধর্ম।
সেইটিকে আমাদের বারবার মনে রাখতে হবে। এবং সেই জন্য আমাদের অহংকারকে সব সময় পরাজয় করে আমাদের কিন্তু ভগবানের চরণে ভগবানের চরণে বারবার এগিয়ে যাওয়ার কথা আছে। সেই জন্য এই ভগবান শ্রীকৃষ্ণের যে জন্ম রহস্য সেটি আমরা জানি। সেই দুর্যোগের রাত্রে যখন নিয়ে যাচ্ছেন বসুদেব তাকে, সে এক ভয়ঙ্কর জলোচ্ছ্বাস প্লাবন, এবং সেখানে সেই নাগ, বাসুকী নাগ তার মাথায় ফনা দর্শন করে তাকে রক্ষা করছেন। এগুলি সেই পৌরাণিক কাহিনী, কিন্তু আমাদের বারবার মনে রাখতে হয় যে ভগবান আসলে যে বার্তাটি দিতে চেয়েছেন, অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে তুমি পুরুষ, তুমি স্বয়ং প্রকাশ আত্মা, আত্মা পরমানন্দ স্বরূপ, তাই ঋষভ, ঋষভ অর্থাৎ সমস্ত পদার্থ অপেক্ষা শ্রেষ্ঠ, এবং সেই আত্মা সর্বব্যাপী, সকল দেহের মধ্যে, সমস্ত জগতের মধ্যে এবং সমস্ত ভূমণ্ডলের মধ্যে পরিব্যাপ্ত। শ্রীকৃষ্ণ বলছেন আত্মবান পুরুষ, তার জন্মও নেই মৃত্যুও নেই, তিনি দেহ থেকে ভিন্ন এক সত্তা আত্মা, যিনি এই নশ্বর দেহকে জেনেছেন। ইন্দ্রিয় যার সংযত, তিনি শারীরিক দুঃখ কষ্টে বিচলিত হন না। মহাপুরুষ মহারাজ তখন অসুস্থ, কেউ হয়তো এসে তাকে জিজ্ঞেস করছেন মহারাজ কেমন আছেন? উত্তরে তিনি বলতেন আমি খুব ভালো আছি, আমি আনন্দে আছি, গুরুর কৃপায় আমি জেনেছি আমি দেহ নই আত্মা। তবে যদি বলো এই দেহ কেমন আছে, দেখো বাবু এ দেহ তো জড়, ধীরে ধীরে ক্ষয় পেতে পেতে একদিন খসে পড়বে, এ হবেই হবে। অর্থাৎ এই দেহাতীত অবস্থা, এই আত্মজ্ঞানী উপলব্ধি করার জন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে আত্মা শাশ্বত, আত্মা নিত্য, অবিনাশী, জন্ম মৃত্যু দেহের ভোগ। সেজন্য আমাদের মানিয়ে চলার কথা আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, ত্বান তিথি তিথি সহ্য করো, মানিয়ে চলো। বিবেক চূড়ামণিতেও বারবার রয়েছে সহনং সর্বদুঃখাণাং অপ্রীতিকারক পূর্বকম চিন্তা বিলাপরাহিতং স্বাতিতিক্ষা নিগম্যতে। অর্থাৎ কোনো প্রকার উদ্বেগ, ক্রন্দন রহিত হয়ে কোনোরূপ প্রতিকারের চেষ্টা না করে সব দুঃখ সহ্য করাকেই বলে তিতিক্ষা। কোনো রকম দুশ্চিন্তা বিলাপ না করে সব কিছু সহ্য করতে হবে। আজকে জন্মাষ্টমীর কথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কথাই এলো। কেন এলো একটু অন্যভাবেই আজকে আমরা রিপ্রেজেন্ট করলাম এই সৎকথায় প্রতিদিনের মনন। বোঝার চেষ্টা করলাম বারবার যে আত্মজ্ঞানই অমূল্য সম্পদ, অন্য সব অসার আলোচনা পরিত্যাগ করে সেই আত্মজ্ঞান দরকার। সেজন্য ভগবদ গীতাতেও বারবার বলেছেন শ্রীকৃষ্ণ, উদ্ধরেদাত্মনাত্মানং অর্থাৎ আত্মার দ্বারাই আত্মাকে উদ্ধার করতে হবে, নিজেই নিজেকে উদ্ধার করবে। এই সংসার সমুদ্রে তুমি নাকানি চবানি খাচ্ছ, তুমি তোমার ত্রাণ ত্রাণকর্তা। তুমি নিজেকে অবসন্ন করো না, নিজেকে অক্ষম দুর্বল হীন ভেবো না। ঠাকুর বলতেন না, যে শালা পাপী বলে সে শালাই পাপী হয়ে যায়। সেজন্যই আত্মতত্ত্বটা আমাদের বারবার বুঝতে হবে এবং বারবার মনে রাখতে হবে এই শরীর বিনাশশীল, অনিত্য, নশ্বর। সেজন্য আমাদের ওই দেহের মৃত্যু, কিন্তু দেহি বা আত্মা অবিনশ্বর, সেই দেহিকে অবলম্বন করতে হবে। আজকে তো বিশেষ দিন, আমরা গোপালের পূজা করব, তাকে ধূপ দীপ নৈবেদ্য নানান রকম উপচার দিয়ে তাকে আমাদের মনের প্রাণ ভরে তাকে সেবা করব। আর সেই গোপালের রুনুঝুনু নুপুরের আওয়াজ আমরা অনুধাবন করব। কিন্তু মনে মনে বুঝবো যে এই জাগ্রত গোপালের পুজো করার মধ্যে দিয়ে আমরা সেই আত্মতত্ত্ব লাভের দিকেই এগিয়ে যাব। সকলকে প্রণাম জানাই। আজকে একটু বিক্ষিপ্ত মনে হতে পারে, কিন্তু আজকের ভাবনা চিন্তাটা একটু এলোমেলো এসছে বলেই আপনাদের সাথে এটা ভাগ করে নিলাম। যদি কোথাও ভুল হয় আমাকে ক্ষমা করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনেও আমরা এগিয়ে যেতে পারি। এবং আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে আপনাদের নিবেদন রইল, যদি আপনারা সকলে পাশে এসে দাঁড়ান তাহলে বহু মানুষের মুখে আমরা একটু হাসি ফোটাতে পারবো। সাধন ভজনের সাথে সাথে এই জীব সেবা দরকার, সেবা ছাড়া মানুষের চিত্তশুদ্ধি হয় না। সেটি গতকাল স্বামীজির বাড়িতে একটি অনুষ্ঠান হয়েছে এবং আগামীকাল রামকৃষ্ণ মঠ বলরাম মন্দিরে বসুমতী মা বা ভবতারিণী দেবীকে নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান বিকাল সাড়ে পাঁচটায় রামকৃষ্ণ মঠ বলরাম মন্দিরে। আপনারা সবাই আসতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।